জেবিচিতা ইজ নো মোর জেবিচিতা আর আমাদের মাঝে নেই ইনালিল্লাহি অনিল্লাহি রজ ইউন জেবিচিতা কাল শুক্রবার জুম্মার দিন নামাজের পর হঠাৎ করে ফেসবুকে ঢুকে জানতে পারলাম আমাদের প্রিয় জেবিচিতা ওরফে তৌহিদুল ইসলাম সিয়াম আর আমাদের মাঝে বেঁচে নেই কাল ভোরবেলা সে ইন্তেকাল করেছে জেবিচিতা হার নামানো একটা যোদ্ধা তিনি অসুস্থ ছিলেন হাসপাতালেও ভর্তিও ছিলেন তার মেজর একটা অপারেশন হয়েছিল তার ফুসফুস থেকে পানি বের করা হয়েছিল তারপর সে অসুস্থ শরীর নিয়ে এফ এফ টুর্নামেন্টটা শেষ পর্যন্ত খেলেছে সে হার মানতে পারে না আর সে হার মানতে রাজি না তার ছিল অনেক স্বপ্ন সে জিততে চেয়েছিল আমাদের পুরা বিশ্ব কিন্তু সে পারল না তার অসুস্থতার কারণে সে হেরে গেল বেঁচে গেল তার সবগুলো স্বপ্ন ফুসফুসের পানিতে সে যুদ্ধ করেছে জীবনের শেষটুকু পর্যন্ত সে যুদ্ধ করেছে তোমাদের জন্য আমাদের জন্য আমাদের দেশের জন্য মনে রাখবো আমরা তোমাকে চিরকাল তুমি হয়ে রবে। এমন কি হলো তার ফুসফুস থেকে পানি বের করা হয়েছিল চিতা খুব অসুস্থ আমি জানতে চাই কি হয়েছে চিতার তখন তারা বলে চিতা লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে আর যার কারণে তার গায়ে লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই যখন তার সাথে দেখা করতে যাই গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে তার কপালে আমি হাত দিলাম হাতে দেখি তার শরীরে চন্ডু পরিমাণের জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে ভাই কিছুই হয় নাই। জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে ফস্ফুস থেকে পানি বের করছে। আমি বললাম, "হোয়াট? জাস্ট একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে মানেটা কি? তোমার কি হয়েছে। বলে ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, "এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা?" তখন চিতা আমাকে বলে ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে বললাম কি কাহিনী আছে আমাকে বলো এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে আসলে জেবি আসলে একটা লেজেন্ড আসলে একটা জেবি একটা পাগলা যোদ্ধা ছিল মারাত্মক লেভেলের যোদ্ধা সে যা করেছে সেটা অকল্পনীয় তোমাদের জন্য আমাদের জন্য বাংলাদেশ স্পোর্ট কমিউনিটির জন্য জেবি একটা গর্বের নাম একটা সাহসের নাম একটা যোদ্ধার নাম তোমাকে হাজারো সেলুট জেবি চিতা তুমি আমাদের স্পোর্টস কমিউনিটির গর্ব তুমি আমাদের অহংকার তুমি জব রেকার টিমের একটা সনামধন্য প্লেয়ার তুমি অনেক দিয়েছ আমাদের ইস্পোর্টস কমিউনিটিতে এই ইস্পোর্টস কমিউনিটি তোমাকে আজীবন মনে রাখবে তুমি এমন একটা যোদ্ধা তোমার মতো যোদ্ধা আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি তুমি এই অসুস্থ শরীর নিয়ে এই অসুস্থ মেজর অপারেশন নিয়ে তুমি যুদ্ধ করে গেছো আমাদের দেশের জন্য ইস্পোর্টস কমিউনিটির জন্য তুমি আসলেই একটা পাগল তুমি আমাদের সবার জন্য পাগল তুমি আমাদের দেশের জন্য পাগল তুমি ইস্পোর্টস কমিউনিটির জন্য পাগল তুমি এই অসুস্থ শরীর নিয়ে এই মেজর অপারেশন নিয়ে তুমি একটা প্লেয়ার দেখাও যে ফাইনাল পর্যন্ত খেলেছে ইতিহাসে তুমি একজন প্লেয়ার যে ও মেজর অপারেশন নিয়ে শেষ পর্যন্ত খেলেছে হয়তো তোমরা জিততে পারো কিন্তু আমি বলবো জয়টা তোমাদেরই জয়টা বরং যে তোমার তোমার মতো যে একটা প্লেয়ার যে এরকম অবস্থা নিয়ে খেলতে পেরেছে এটা কয়জনই ব্যাপারে আমাকে একজন দেখাও এই গল্পটা তোমাদের জানা দরকার ছিল এই গল্পটা তোমাদের শোনা দরকার ছিল তার কারণ এফএফবিসি জিততে পারেনি চিতা ঠিকই কিন্তু চিতা যে লেভেলের ডেডিকেশন দেখিয়েছে এটা তোমাদের জানা দরকার ছিল তোমরা অন্তত সারা জীবন মনে রাখবা এমন একটা পাগল প্লেয়ার ছিল যে হসপিটালে ভর্তি ছিল তার অবস্থা এতটাই খারাপ ছিল তাকে হসপিটাল থেকে বের হতে দিচ্ছিল না সেই অবস্থায় সেই মিথ্যা কথা বলে এসে গেম খেলল এবং যুদ্ধ করলো চেষ্টা করলো চ্যাম্পিয়ন হতে পারেনি সেকেন্ড অর্জন করে ঠিকই নিয়েছে আমি চাই আজকের এই ভিডিওটা তোমরা সবাই শেয়ার করে দাও হয়তো একদিন চিতা চ্যাম্পিয়ন হবে হয়তো একদিন জব রেকাস চ্যাম্পিয়ন হবে কিন্তু তাদের এই গল্পটা হয়তো কোনোদিনও বলা হতো না এই ছিল আজকের ভিডিওটা যে বিচিতা আর গাই তোমাদের আরেকটা কথা বলে দেই আমরা এই দুই দিনের দূর কিসের এত অহংকার করি আমাদের নেই কোনো নিঃশ্বাসের হয়ে যেতে পারে যে কোনো কিছু যেকোনো সময় তো ক্ষমা করে দিও আমায় ক্ষমা করে দিও তুমি তোমাকে আল্লাহ জান্নাত দান করে তোমাকে জানি জান্নাত দান করে এই দোয়া করি মুনা যাতে তোমাদের জেবি জন্য দোয়া করবা মন খুলে দোয়া করবা যে বিচিতা জানি জান্নাত হয় আল্লাহ হাফেজ গাইস